নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Ritika and Sujata ব্লগে সবাইকে স্বাগত। এই যে এখানে আমাদের বাড়িতেই কুমড়ো গাছ, তারপর ছিম গাছ লাগিয়েছে। আমি অল্প একটা কুমড়ো পাতা কেটে নিচ্ছি, বাটা করব। আর চালে দেখো একটা কত বড় কুমড়ো হয়েছে। আর এই যে কচি একটা কচু পাতা আমি কেটে নিলাম, এটা বাটা করব, অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে মা এখানে পিঠে বানাচ্ছে, তেলের পিঠে। আর এটার মধ্যে চালের গুঁড়ি, ময়দা, তারপর সুজি, কলা আর চিনি দিয়েছে। এই যে কতগুলো বানিয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এর মধ্যে আরও কি কি দেয় সেটাও তোমরা কমেন্ট করে জানিও। যে দেখো পিঠেগুলো আগে একটা বেশ কেরিকাটা কেরিকাটা ভাব হতো, দিয়ে ওইটা এখন আর হয় না। আর আমরা পিঠেগুলো এরকম কাঠি দিয়েই ওঠাই, ঝাঁঝুরি লাগে না। এই কাঠি দিয়ে ওঠালে তেলটারও ভালো পড়ে। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, চেষ্টা করব তোমাদের সেরকম ভিডিও দেওয়ার। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।